শাপলা চত্বরের গণহত্যা, হাসিনার নির্দেশে হেফাজতের ওপর তাণ্ডব চালায় বেনজির। এবং সর্বশেষ জানাবো দহগ্রামে কি করছে ভারতের বিএসএফ, কেন আতঙ্কে বাংলাদেশিরা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। শাপলা চত্বরের গণহত্যা, হাসিনার নির্দেশে হেফাজতের ওপর তাণ্ডব চালায় বেনজির। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে দেশ থেকে পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে মতিঝিলের শাপলা চত্বরে হেফাজতে ইসলামের সমাবেশে গণহত্যার পরিকল্পনা বাস্তবায়ন করেন তৎকালীন D M P commissioner Benazir Ahmed. Operation flush out নাম দিয়ে চালানো গভীর রাতের এই ভয়াবহ ক্র্যাকডাউনে মতিঝিল শাপলা চত্বর এলাকা বিভীষিকাময় হয়ে ওঠে। এদিকে এই ঘটনায় হেফাজতে ইসলাম মামলা করায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বিষয়টিকে গুরুত্বের সঙ্গে নিয়েছে। তেরো বছর আগে ঘটে যাওয়া নারকীয় এই ঘটনার সঙ্গে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কারা কিভাবে জড়িত এবং এর মাস্টারমাইন্ড কারা ছিলেন তা উদ্ঘাটন করতে পুলিশের কাছে বিস্তারিত তথ্য চাওয়া হয়েছে। জড়িতদের মধ্যে অনেকের নাম, পরিচয় এবং ওই রাতে তাদের কী ভূমিকা ছিল এ বিষয়ে ট্রাইব্যুনালে তথ্য আসতে শুরু করেছে। ইতোমধ্যে পাঠানো তথ্যে অনেকের মুখোশ উন্মোচন হয়েছে। এই সংক্রান্ত তথ্য প্রমাণের অনুলিপি যুগান্তরের হাতেও এসেছে। গত আট ডিসেম্বর ট্রাইব্যুনালের সহকারী পরিচালক এবং মামলার তদন্ত কর্মকর্তা ফতেহ মোহাম্মদ ইফতেখারুল আলম স্বাক্ষরিত চিঠিতে বলা হয়, দু হাজার তেরো সালের পাঁচ ও ছয় মে সাবেক সরকারের বিভিন্ন বাহিনী, আওয়ামী লীগ ও অন্যান্য দলীয় নেতৃত্ব এবং সশস্ত্র ব্যক্তিরা পরিকল্পিতভাবে শাপলা চত্বর, মতিঝিল এবং এর আশপাশ এলাকায় ব্ল্যাকআউট করে জমায়েত হওয়া নেতাকর্মীদের ওপর নির্বিচারে গুলি বর্ষণ করে। এতে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়। এই মর্মে প্রাপ্ত অভিযোগ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তদন্তাধীন রয়েছে। এই সংক্রান্ত মামলার সুষ্ঠু ও যথাযথ তদন্তের স্বার্থে নিম্ন বর্ণিত তথ্যাদি জরুরি ভিত্তিতে প্রয়োজন। জানতে চাইলে ফতেহ মোহাম্মদ ইফতেখারুল আলম বৃহস্পতিবার যুগান্তরকে বলেন, যেসব তথ্য চাওয়া হয়েছে এর পুরোটা এখনও পাওয়া যায়নি, শিগগিরই হয়তো সব তথ্য এসে পৌঁছাবে। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, পাঁচ আগস্ট হাসিনা সরকার পতনের পর হেফাজতের ইসলামের পক্ষ থেকে ট্রাইব্যুনালে লিখিত অভিযোগ দায়ের করা হয়। এই সংক্রান্ত অভিযোগ তদন্তের স্বার্থে ট্রাইব্যুনালের পক্ষ থেকে সংশ্লিষ্ট বিষয়ে তথ্য চাওয়া হয়। চিঠিতে অভিযান সম্পর্কিত আট ধরনের তথ্য চাওয়া হয়েছে। এর মধ্যে রয়েছে সমাবেশ ঘিরে ডিএমপির নিরাপত্তা পরিকল্পনার সত্যায়িত কপি, অভিযানে ব্যবহৃত এপিসি, কমান্ড ভেহিকেল ও রায়টকার চালকদের নাম, পদবি ও মোবাইল নম্বর। এছাড়া অপারেশনে ইস্যুকৃত অস্ত্রের ধরন, গুলি, ব্যবহৃত গোলাবারুদের হিসাব এবং গুলি বর্ষণের ঘটনায় কোনো প্রশাসনিক তদন্ত হয়ে থাকলে প্রতিবেদনের সত্যায়িত কপি, এজাহার ও পুলিশ রিপোর্টের কপি দিতে বলা হয়েছে। চিঠিতে তৎকালীন কমিশনার সহ ডিএমপির সব উচ্চ পদস্থ কর্মকর্তা ছাড়াও সুনির্দিষ্টভাবে দশজন কর্মকর্তার তথ্য চাওয়া হয়। তারা হলেন পুলিশের মতিঝিল বিভাগের তৎকালীন A D C S M Mehedi Hasan, A D C Asaduzzaman, traffic বিভাগের এডিসি মোহাম্মদ মাইনুল হাসান, রমনা বিভাগের A D C Manjur Rahman, A D C Anwar Hossain, D B বিভাগের অতিরিক্ত উপকমিশনার মশিউর রহমান, ডিবির এডিসি নাসির উদ্দিন খান, লালবাগের তৎকালীন ডিসি আলোচিত কর্মকর্তা হারুনুর রশিদ এবং উপকমিশনার খান মোহাম্মদ রেজওয়ান। নির্ভরযোগ্য সূত্র জানায়, হেফাজতের সমাবেশে পুলিশি অভিযান চালানো হয় সম্পূর্ণ রাজনৈতিক সিদ্ধান্তে এবং এই বিষয়ে সিদ্ধান্ত নিতে রীতিমতো সরকারের উচ্চ পর্যায়ের বৈঠক হয়। ওই বৈঠকে উপস্থিত ছিলেন এমন এক পুলিশ কর্মকর্তার নাম প্রকাশ না করার শর্তে যুগান্তরকে বলেন, ঘটনার আগে তৎকালীন মন্ত্রী ও আওয়ামী লীগের প্রয়াত সাধারণ সম্পাদক সৈয়দ আশরাফ নিজেই সরকারের সর্বোচ্চ পর্যায়ের বার্তা নিয়ে ডিএমপি সদর দপ্তরে হাজির হন। সেখানে তিনি পুলিশ, বিজিবি, র্যাব ও গোয়েন্দা সংস্থার প্রধানদের নিয়ে রুদ্ধদ্বার বৈঠক করেন। এ সময় তিনি সহ উচ্চ পদস্থ কর্মকর্তারাও কয়েক দফা টেলিফোনে শেখ হাসিনার সঙ্গে কথা বলেন। তিনি জানান, সৈয়দ আশরাফের উপস্থিতিতে তৎকালীন ডিএমপি কমিশনার বেনজির আহমেদ পরিকল্পনা চূড়ান্ত করেন। পরে শেখ হাসিনাকে অভিযানের ছক সম্পর্কে বিস্তারিত জানানো হয়। সব শুনে তিনি অভিযান শুরু করতে গ্রিন সিগন্যাল দেন। এরপরই বিদ্যুৎ বিচ্ছিন্ন করে শুরু হয় সমন্বিত সাঁড়াশি অভিযান। এ সময় মুহুর্মুহু গুলি, কাঁদানে গ্যাসের শেল ও সাউন্ড গ্রেনেডের শব্দে হেফাজতের নেতাকর্মীরা দিক বিদিক ছোটাছুটি শুরু করেন। এতে বিশ মিনিটেরও কম সময়ে মাঠ পুরোপুরি দখলে নেয় আইন শৃঙ্খলা বাহিনী। ঘটনার পর গণমাধ্যমকে হেফাজতে ইসলামের পক্ষ থেকে বলা হয়, অভিযানের সরকারি বাহিনী নজিরবিহীন ক্ষমতা প্রয়োগ করে। এতে সাড়ে পাঁচ হাজারেরও বেশি পুলিশ, র্যাব এবং প্রায় আঠারো প্লাটুন বিজিবি সদস্য অংশ নেন। এ সময় চাইনিজ রাইফেল ও শটগান ছাড়াও বিজিবি সদস্যরা এসএমজির মতো ভারী অস্ত্র ব্যবহার করে। এতে বহু হতাহতের ঘটনা ঘটে। তবে ব্যাপক প্রাণহানির অভিযোগ তৎকালীন আওয়ামী লীগ সরকার বরাবরই অস্বীকার করে এসেছে। সংশ্লিষ্টরা জানান, হেফাজতে ইসলাম দমন অভিযানে অংশ নেওয়া কর্মকর্তারা বিভিন্নভাবে পুরস্কৃত হন। পরের বছর পুলিশ সপ্তাহের অনুষ্ঠানে অন্তত বিশ জন কর্মকর্তাকে পুলিশ সর্বোচ্চ পুরস্কার বিপিএম দেওয়া হয়। রাজারবাগ পুলিশ লাইন্সে জাঁকজমকপূর্ণ এক অনুষ্ঠানে শেখ হাসিনা নিজে তাদের পদক পরিয়ে দেন। এ সময় পুরস্কৃত কর্মকর্তাদের ছবি সহ তাদের কর্মকাণ্ডের ভূমিকা বর্ণনা করে বিশেষ বুকলেট প্রকাশিত হয়। হেফাজতের জমায়েত দমনে বিশেষ কৃতিত্বের জন্য পদক পেলেন যারা শিরোনামে পুলিশ বাহিনী থেকে প্রকাশিত বুকলেটে সংশ্লিষ্ট পুলিশ কর্মকর্তাদের ভূমিকার কথা তুলে ধরা হয়। উল্লেখযোগ্য কয়েকজনের ফিরিস্তির মধ্যে আলোচিত পুলিশ কর্মকর্তা হারুনার রশিদ ওরফে ডিবি হারুন ছিলেন অন্যতম।
তার সম্পর্কে বলা হয়, তিনি অত্যন্ত বুদ্ধিমত্তা ও বিচক্ষণতার সঙ্গে স্বল্প সংখ্যক ফোর্স ও অফিসার নিয়ে হাজারো উচ্ছৃঙ্খল হেফাজত কর্মীকে কোনো রকম রক্তপাত তথা অপ্রীতিকর ঘটনা ছাড়াই মতিঝিল শাপলা চত্বর থেকে সরাতে সক্ষম হন। তিনি জীবন বাজি রেখে উগ্রপন্থী মৌলবাদী হেফাজত কর্মীদের আস্তানায় অবস্থানকারী আহমেদ শফির সঙ্গে একাধিকবার ফলপ্রসূ আলোচনা করেন। এক পর্যায়ে ব্যক্তিগত টাকা দিয়ে বিমানের টিকিট কেটে এবং নিজের গাড়িতে করে আহমেদ শফিকে বিমানবন্দরে নিয়ে যান এবং ঢাকা থেকে চট্টগ্রামের হাটহাজারী মাদ্রাসায় ফেরত পাঠান। হারুন ছাড়াও হেফাজতের ঘটনায় পদকপ্রাপ্ত হন সাবেক অতিরিক্ত I G P Mokhlesur Rahman, D M P commissioner Benazir Ahmed, highway রেঞ্জের সাবেক ডিআইজি আসাদুজ্জামান মিয়া, অতিরিক্ত কমিশনার আব্দুল জলিল মণ্ডল, শেখ মোহাম্মদ মারুফ হাসান এবং পুলিশের বিশেষ শাখার তৎকালীন অতিরিক্ত ডিআইজি মাহবুব হোসেন। এদিকে ঘটনার তেরো বছর পর এ বিষয়ে মন্তব্য জানতে চাইলে হেফাজতে ইসলামের মহাসচিব মাওলানা সাজেদুর রহমান শুক্রবার যুগান্তরকে বলেন, শেখ হাসিনা সহ পঞ্চাশ জনের বিরুদ্ধে ছাব্বিশ নভেম্বর আন্তর্জাতিক ট্রাইব্যুনালে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। পাশাপাশি নির্ধারিত ফরম্যাটে মামলাও করা হয়। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, শাপলা চত্বরে পুলিশের অভিযানে হতাহতের সংখ্যা অনেক, রাতেই অনেকের লাশ গুম করে ফেলা হয়। সুনির্দিষ্টভাবে তাদের নাম ঠিকানা সহ তালিকা প্রকাশের জন্য সংগঠনের পক্ষ থেকে ইতোমধ্যে একটি সাব কমিটি গঠন করা হয়েছে, তারা তালিকা প্রণয়নের কাজ করছে। দহগ্রামে কি করছে ভারতের বিএসএফ, কেন আতঙ্কে বাংলাদেশিরা? শূন্যরেখার কাছাকাছি কাঁটাতারের বেড়া দেয়াকে কেন্দ্র করে সম্প্রতি Bangladesh ভারত সীমান্তের যেসব স্থানে উত্তেজনা দেখা গেছে তার অন্যতম লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার দহগ্রাম ইউনিয়ন। পাঁচই আগস্ট পরবর্তী পরিস্থিতিতে সীমান্ত এলাকার অন্যান্য জায়গার চেয়ে ভৌগোলিক কারণে দহগ্রামের বাংলাদেশি নাগরিকদের দুশ্চিন্তা অনেক বেশি, কারণ পুরো ইউনিয়নটি ভারতের ভেতরে অবস্থিত। বাইশ বর্গ কিলোমিটারের এই ভূখণ্ডে প্রায় হাজার বিশেক বাংলাদেশি নাগরিকের বসবাস। ভারতের অভ্যন্তরে তিন বিঘা করিডোর ব্যবহার করে Bangladesh এর দহগ্রাম ইউনিয়নে প্রবেশ করতে হয়। সরেজমিন দহগ্রামে গিয়ে বিবিসি বাংলা জানার চেষ্টা করেছে যে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ সেখানে কী ধরনের তৎপরতা চালাচ্ছে আর সীমান্ত এলাকার মানুষের মধ্যে উদ্বেগ উৎকণ্ঠা ঠিক কী কারণে। দহগ্রামে গিয়ে দেখা যায়, সীমান্তের শূন্যরেখার পিলারের কাছে গিয়ে চার ফুট উচ্চতার লোহার অ্যাঙ্গেল বসিয়ে কাঁটাতারের বেড়া দিয়েছে বিএসএফ। বুধবার এই বেড়ায় কাঁটাতারের সঙ্গে নির্দিষ্ট দূরত্বে কাচের বোতল বেঁধে দেওয়া হয়েছে। সীমানা বেড়ার পাশ দিয়ে বিএসএফ সদস্যদের সশস্ত্র অবস্থায় টহল দিতেও দেখা গেছে। দহগ্রাম ইউনিয়নের সাবেক চেয়ারম্যান কামাল হোসেন প্রধান বিবিসি বাংলাকে বলেন, এরকম বেড়া নতুন করে দেয়া শুরু করেছে ভারত। আগে তো এরকম বেড়া দেয়নি, কিছু কিছু জায়গায় যেখানে বেশি একটু সমস্যা হয় সেখানে দিয়েছে।
কিন্তু ইদানিং ওরা কোনো জায়গা বাদ দিতেছে না। ওরা বোঝাচ্ছে যে ক্যাটেল বেড়া, কাঁটাতারের বেড়া না, ক্যাটেল বেড়া দিচ্ছি যাতে এদিকের গরু ছাগল ওদিকে না যায়, ওদের জমিতে না যায়, এরকম দেখাচ্ছে। নতুন করে বেড়া দেওয়ার পর গ্রামের লোকজনের সঙ্গে কথা বলে অনেকের মধ্যে আতঙ্ক এবং উৎকণ্ঠা দেখা গেছে। দহগ্রামের সরকার পাড়া গ্রামের এক কিলোমিটারের বেশি এলাকায় সীমানা বেড়া স্থাপন করা হয়েছে। রাতের বেলায় সীমানা জুড়ে উচ্চ ক্ষমতার লাইট দিয়ে আলোকিত করা হয়, যেটি নিয়েও আপত্তি দেখা গেছে। দহগ্রামের সরকার পাড়ায় সীমান্তের পর Bangladesh এ প্রথম বাড়িটি ফজলুল ইসলামের। সীমান্ত এলাকায় বসবাসের অভিজ্ঞতা থেকে বলেন, পাঁচই আগস্টের সরকার পতনের পর থেকে পরিস্থিতি নানা কারণে উদ্বেগ উৎকণ্ঠা তৈরি করেছে। তার বাড়ির সামনে তার কাটার বেড়া দেয়া হয়েছে। তার বাড়ির সামনেই তার কাটার বেড়া দেয়া হয়েছে। বুধবার তার কাটায় কাচের বোতল ঝুলিয়ে দিয়েছে বিএসএফ। ফজলুল ইসলাম বিবিসিকে বলেন, Bangladesh এর সরকার পতনের পর ভারত Bangladesh সম্পর্কে যে পরিবর্তন হয়েছে তার প্রভাব পড়েছে সীমান্তবর্তী দহগ্রামে মানুষের জীবনযাত্রায়। যখন থেকে মনে করেন সরকার পালায় গেল, তখন থেকে আমরা খুব কষ্টে আছি। সমস্যা মনে করেন বেড়া কাটা দিলে এইটা একটা আতঙ্ক। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।